ঢুকেই দেখো এখানে রয়েছে এন্ট্রি। তোমরা যদি এখানে কেউ থাকতে চাও তোমাদের সচিত্র পরিচয়পত্র দিয়ে এখানে এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করিয়ে তোমরা এখানে যে রুম রয়েছে এখানে থাকতে পারবে। জয় জয় শ্রীরাম, জয় জয়। জাস্ট এটার মধ্যে ভিড়টা দেখুন একবার, 12:40, প্রায় 1 ঘন্টা পর আমরা বাসে উঠছি। দেখুন জাস্ট ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন, প্রচুর ভিড়। আর জাস্ট কোন লোকেশনটায় বসে আছি দেখো। এখন সেই কালকের মতোই আবার লাইনে আটকে গেছি। লাখো লাখো মানুষ এই সাধুদের আশীর্বাদ মাথায় নিচ্ছে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হাই, তোমরা কেমন আছো? আজ 14 তারিখ মকর সংক্রান্তির পূর্ণ স্নান, আর আমি রয়েছি আজ পবিত্র গঙ্গা, যেখানে সাগরে মিশেছে গঙ্গাসাগর, গঙ্গাসাগরে রয়েছি। আমরা 13 তারিখ শুরু করেছিলাম গঙ্গাসাগরের যাত্রা, আর আমরা পৌঁছেছি আজ সকালে গঙ্গাসাগরে। আগে অনেকবারই গঙ্গাসাগর এসেছি, বাট গঙ্গাসাগরের মূল যে স্নানটা হয় সেটা হয় 14 তারিখ, এবছর 14 তারিখ মকর সংক্রান্তিতে। তাই আমরা ঠিক করেছিলাম 13 তারিখ রাতেই ম্যাক্সিমাম পুণ্যার্থীরা এই গঙ্গাসাগর মেলার দিকে যাত্রা শুরু করে আর গঙ্গাসাগর মেলাতে ভিড় জমায়। তাই তাদের সাক্ষী হতে আমরাও 13 তারিখ যাত্রা শুরু করেছিলাম, আর আজকের 14 তারিখ আমরা এখন রয়েছি গঙ্গাসাগর মেলাতে। চলুন শুরু করি আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা শুরু করব কাকদ্বীপ স্টেশন থেকে। শিয়ালদা থেকে এই ট্রেনে এত ভিড় ছিল তো আমরা ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো আপাতত চলুন ভিডিওটা শুরু করি কাকদ্বীপ স্টেশন থেকে। তো এখন স্টেশনে নামলাম, আর এই স্টেশন থেকে বেরিয়ে যাব।
কাকদ্বীপ।
বেরিয়ে গিয়ে ওখান থেকে টোটো অটো কী পাই দেখি, দেন লড নম্বর 8-এ যাব। এখন জাস্ট ভিড় যথেষ্ট রয়েছে। 2:10-এর ট্রেনে আমরা এলাম, আর জাস্ট এখন ভিড়টা দেখুন। দুটো টিকিট তো, দুটো দুটো এই এখান থেকেই হচ্ছে আমরা টিকিট করে নিলাম। জাস্ট ভিড়টা দেখুন, দেখুন দেখুন, পুরো টোটো ভর্তি হয়ে দাঁড়িয়ে আছে, জাম হয়ে আছে পুরো। আমরা আরও এই সামনে যাব, সামনে গিয়ে টোটো নেব, টোটো নিয়ে লড়ে 8-এ যাব। দুজন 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 আছি, বসবো?
অনেকক্ষণ পর টোটো পেলাম, টোটোতে বসে গেছি। টোটোতে ওঠার পর প্রায় 10 মিনিট লাগলো আমাদের জ্যাম কাটিয়ে টোটো রাস্তায় বেরোতে। প্রায় 30 মিনিট বসার পর টোটো আমাদের এখানে নামিয়ে দিল। এখান থেকে এখন হেঁটে হেঁটে ঘাট পর্যন্ত যেতে হবে। রেল স্টেশন থেকে ঘাটের দূরত্ব 6.9 কিলোমিটার, কিন্তু আজ খুব খুব জাম রয়েছে। জাস্ট সামনে ভিড়টা দেখুন। টোটো থেকে নেমে প্রায় 4-5 মিনিট হাঁটছি, আর যত ঘাটের কাছাকাছি আসছি তত এরকম ভিড় বাড়ছে। এখন ঘড়িতে বাজে 6:15। জানি না কখন ভেসেল পারাতে পারবো, যে পরিমাণের ভিড় রয়েছে আপাতত। আর এই দিকটা দেখুন, যারা গাড়ি নিয়ে এসছে সব গাড়ি এদিকে পার্কিং রয়েছে। 15 মিনিট দাঁড়ানোর পর একটু করে লাইন এগোচ্ছে, আর জাস্ট পিছনে তাকা দেখুন, এই ভিড়টা দেখুন, এই হচ্ছে সামনে, ঠিক আছে। আর ভিড়টা জাস্ট দেখুন। 15 মিনিট করে দাঁড়াচ্ছি ভিড়ের মধ্যে, 15 মিনিট পর করে একটু করে আগাচ্ছে, এগোচ্ছে। জানি না কত টাইম লাগবে ভেসেল পর্যন্ত পৌঁছাতে। দীর্ঘ 1 ঘন্টা একই লাইনে ছিলাম। প্রায় 1 ঘন্টা পরে এখান থেকে 1, 2, 3, তিনটে লাইনে ভাগ হলো। আমরা এই মাঝখানে লাইনটাতে ঢুকলাম। ঘড়িতে প্রায় এখন 9:30, আর আমরা এখনও পর্যন্ত রয়েছি গঙ্গাসাগর যাওয়ার জন্য যে ভেসেলের লাইনে এখনও দাঁড়িয়ে আছি। আর এদিকটা দেখুন, এখনও পর্যন্ত এখন প্রচুর পুণ্যার্থী অলরেডি গঙ্গাসাগর থেকে স্নান করে ফিরতে শুরু করেছে। দেখুন ঘড়িতে সময় এখন 9:44, আর আমরা এই লাইনে অ্যাড হয়েছিলাম 6:15 নাগাদ। দীর্ঘ 3 ঘন্টা এই লাইনে দাঁড়িয়ে দুজনে বসে পড়েছি, একটু চা খাবো আর জল খাবো, তারপর আবার লাইনে যুক্ত হব। এত সময় পর মনে হচ্ছে কাছাকাছি পৌঁছে গেছি। ঘড়িতে সময় 10:32। অবশেষে আমরা ভেসেলে উঠলাম। ভিড় তো যথেষ্ট রয়েছে। আমরা যেটাতে উঠেছি এটা ঠিক ভেসেল নয়, একে ব্রাজ বলে। আর এটাতে মূলত বড় বড় গাড়ি পের হয়। আর এখন মানুষের এত ভিড়, এটাতেই সব পুণ্যযাত্রীরা উঠে পড়েছে। জাস্ট ভিড়টা একবার দেখুন।
এখন সময় আপডেট 11:34, আর আমরা এই 5 নম্বর ঘাট থেকে, 5 নম্বর ঘাটে লঞ্চ থেকে নামছি। আর পিছনের ভিড়টা দেখতেই পাচ্ছ। কালকে রয়েছে 14 তারিখ পৌষ সংক্রান্তির পূর্ণ স্নান, আর আজ 13 তারিখ রাতে এরকম একটা ভিড়ের এক্সপিরিয়েন্স নিতে আমরা চলে এসেছি। আর প্রথমবার গঙ্গাসাগরের এরকম ভিড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স এই প্রথমবার হচ্ছে আমাদের।
একদমই তাই।
কেমন লাগছে বলো?
তুমি নতুন অভিজ্ঞতা, কোনোদিন তো এইভাবে আসেনি, মানে এই সময় আসেনি,
এই সময় আসেনি, এসেছি বাট এই সময় আসেনি।
এই সময় আসেনি। তো সত্যি একদম অদ্ভুত, এত ভিড়ের মধ্যে যাচ্ছি আমরা, এখন অনেক পথ বাকি।
এই জেটিতে উঠে গেলাম, খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো। জেটি পেরিয়ে যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে নেব বাস। 15-তে আমরা লঞ্চ ধরার জন্য লাইনে অ্যাড হয়েছিলাম, আর এখন ঘড়িতে বাজে 11:39। আবারও ভেসেল পেরিয়ে কচুবেড়াতে বাসের জন্য লাইনে সামিল হয়েছি। ঘড়িতে সময় এখন 12:40, প্রায় 1 ঘন্টা পর আমরা বাসে উঠছি। দেখুন জাস্ট ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন জাস্ট। এখন কোনোরকম বাসে উঠে পড়ি। বাস এত রাত 12:30 বাজে, আর এখনও দেখুন কি পরিমাণে যাত্রীরা গঙ্গাসাগরে যাচ্ছে। ঘড়িতে সময় 12:45। অবশেষে কচুবেড়িয়া থেকে আমাদের বাস ছাড়লো। রাস্তা তো প্রচুর জ্যাম রয়েছে যা শুনছি আমরা আপাতত। দেখা যাক কখন নাগাদ আমরা মেলাতে ঠিকঠাকভাবে পৌঁছতে পারি। গাড়িতে রয়েছে প্রচুর ভিড়, আর জাস্ট কোন লোকেশানটায় বসে আছি দেখো। এই রাতে এত ভিড়ে গঙ্গাসাগর যাওয়ার একটা আলাদা এক্সপিরিয়েন্স আর একটা আলাদা মজা।
এখন ঘড়িতে সময় 1:33। আমরা কচুবেড় থেকে বাসে উঠছিলাম, বাসেও তো দেখিয়েছি আপনাদের বাসে কি পরিমাণের ভিড় ছিল। যেটুকু আমরা আপডেট পেয়েছি, মেলাতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, ইভেন রাস্তাতেও প্রচুর জ্যাম। তো আমরা চৌরঙ্গি বলে একটা স্টপেজে আমরা নেমে গেছি। এখানে একটা জায়গাতে আমরা কিছু সময় রেস্ট করব, রেস্ট করে ভোর ভোর বেরিয়ে যাব মেলার দিকে। ঘড়িতে সময় 7:53, আর আমরা কাল রাতে যে জায়গাটায় ছিলাম সেখান থেকে বেরিয়ে পড়েছি গঙ্গাসাগর যাওয়ার জন্য। আর এখন সকাল সকাল বাস স্ট্যান্ডে এসে সকাল সকাল যেটা না হলে সকাল শুরু হয় না, চা নিয়েছি আর চা খেয়েই উঠে যাবো বাসে। যাত্রা শুরু করেছিলাম 13 তারিখ, আর আজ 14 তারিখ সকাল। অবশেষে গঙ্গাসাগরের বাস স্ট্যান্ডে এসে আমরা নামলাম। এখন আমরা এই 1 নম্বর রাস্তা থেকে মেলার ভেতর প্রবেশ করছি। অবশেষে তোমরা দেখতে পাচ্ছ আমরা 1 নম্বর গেট থেকে প্রবেশ করলাম, আর এই সামনেই বিচের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছ আজ 14 তারিখ মকর সংক্রান্তি, আর আজকের এই দিনে গঙ্গাসাগরে সবাই স্নান করতে আসে। জাস্ট চারিদিকের ভিড়টা দেখুন, সবাই এখানে স্নান করছে। জাস্ট ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন। আজ 14 তারিখ মকর সংক্রান্তির পূর্ণ স্নান শুরু হয়েছে সকাল থেকেই, দেখতেই পাচ্ছেন। আর আমরা এখন রয়েছি এই মকর সংক্রান্তির এই পূর্ণ স্নানের সাক্ষী হতে গঙ্গাসাগরে। কিছু সময় পরে আমরাও স্নান করব, তার আগে সকাল সকাল এই গঙ্গাসাগরের মহলটা দেখুন। জাস্ট প্রচুর পুণ্যার্থী এখন এখানে স্নান করছে।
এ প্রান্ত থেকে ও প্রান্ত যত দূর এগোই লাখো লাখো পুণ্যার্থীর ভিড় লেগে আছে। সবাই স্নানে করতে ব্যস্ত, স্নান করে কপিলমুনিতে পুজো দিয়ে বাড়ি ফেরার ব্যস্ত। পুরো সি বিচটা জুড়ে এরকম সাধু বাবাদের দেখতে পাবে, আর এরকম প্রচুর দোকান পাবে। এখান থেকে তোমরা এগুলো নিয়ে কিনে নিয়ে তোমরা স্নান করতে পারবে। এগুলো দাম কত করে আছে? এগুলো ওগুলো 40 টাকা, আর এগুলো 10 টাকা করে। এই মুহূর্তে প্রচুর প্রচুর ভিড় রয়েছে এই সি বিচেই। দেখুন প্রশাসনিক সব গাড়ি ঢুকেছে, নজরদারি চলছে জোর কদমে। আর দূরে দেখতে পাচ্ছ সিভিল ডিফেন্সের লোকেরা সর্বদাই ব্যস্ত, যাতে পুণ্যার্থীরা ভালোভাবে স্নান করে উঠতে পারে। প্রচুর সিভিল ডিফেন্সের এরকম বোর্ড রয়েছে, যারা সারাক্ষণই হচ্ছে নজরদারি রাখছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এরকম প্রচুর মানুষ স্নান করছে। আর এই স্নান করার পর এরকম দেখো, এরকম প্রচুর ড্রেস চেঞ্জের রুম রয়েছে, এখান থেকে সবাই ড্রেস চেঞ্জ করছে। এখন সময় 9:51, এখন পুরো জোয়ার। আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যত দূর চোখ যাচ্ছে সবাই স্নানে ব্যস্ত। বেশি দেরি না করে আমিও নেমে পড়েছি স্নান করতে। এই প্রথমবার গঙ্গাসাগরে অনেকবার এসেছি, এই প্রথমবারই আমি এই গঙ্গায় স্নান করব। খুব ঠান্ডা, খুব খুব ঠান্ডা। এই দেখো আমাদের স্নান কমপ্লিট। আর সামনে দেখো, সামনে যে এই যে সবাই এই সিভিল ডিফেন্সের কর্মীরা, দেখো যতদূরকে ক্যামেরা ঘোরাবো সামনে হচ্ছে এই সিভিল ডিফেন্সের কর্মীরা কিন্তু কড়া নজরদারি রেখেছে। দেখুন ওই দিকটাও কড়া নজরদারি রেখেছে। নতুন বছর, আজ নতুন বছরের প্রথম মাসের 14 তারিখ।
পূর্ণ দিন মকর সংক্রান্তি, আমরা দুজন মিলে এই গঙ্গায় স্নান করলাম। এই নতুন বছরটা যেন আমাদের ভালো কাটে, তাই তো সুব্রত দা?
হ্যাঁ, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে আমরা যা ভুল করেছি সেটা যেন ভগবান মানে ক্ষমা করে দেয়। আজকে এসছি এখানে পূর্ণ স্নান করতে, এটাই। আর
ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনি?
শ্রীরামপুর থেকে এসেছি, খুব ভালো লাগছে।
কেমন লাগলো?
হ্যাঁ, আজকে ওয়েদারটাও ঠিক আছে, প্রত্যেক বছর থেকে।
স্নান হয়ে গেছে? স্নান হয়ে গেছে?
হ্যাঁ, স্নানটা হয়ে গেছে, এখন পুজোটা করবো। হ্যাঁ,
কপিল মুনিতে পুজো দেওয়া হয়েছে?
না দেওয়া হয়নি, প্রত্যেক বছর আমরা আসি।
প্রতি বছর আসেন না এবার প্রথম এসেছেন? প্রত্যেক বছর আসেন, তাই তো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি আসি এখানে। আর পুজো টুজো করে আজ কালকে বেরিয়ে যাবো, আজকে থাকবো, কালকে বেরোবো।
না আজকে থাকবেন আপনি?
হ্যাঁ।
স্নান শেষ করে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, এখন যাব সোজা কপিলমুনির আশ্রম। ঢুকেছিলাম 1 নম্বর গেট থেকে, এখন সামনের দিকটা দেখছো ভিড় তো রয়েছে, কোনো একটা গেট দিয়েই ঢুকবো। তো চলো এখন কপিলমুনি মন্দিরের দিকে এগোই। এবার গন্তব্য কপিলমুনির মন্দির। এই গেট থেকে আমরা ঢুকছি কপিলমুনির মন্দির। আমরা এই মেলাতে ঢুকে প্রথমেই চলে এসেছিলাম স্নান করতে। স্নান শেষ করে আমরা ঢুকছি মেলাতে। কালকে তোমাদের দেখিয়েছিলাম লর্ড 8 থেকে মানুষের আসার ভিড় ছিল। কালকে ছিল 13 তারিখ আর আজ 14 তারিখ। এখন ঘড়িতে সময় প্রায় 12টা। এখন ভিড় লেগেছে মানুষের এই মেলা থেকে বাইরে বেরোনোর জন্য। এই সোজা রয়েছে কপিলমুনির মন্দির, আর এখান থেকে লাইন লেগেছে, সবাই বেরিয়ে কপিলমুনি দর্শন করে সবাই বেরিয়ে যে যার গন্তব্যে ফিরবে। তোমাদের একটু আগে যেমনটা বলছিলাম, যেমন ওখানে ছিল স্নানের ভিড়, তেমন মন্দির দেখার ভিড়।
আর এখানে মন্দির দেখার ভিড়।
সবাই স্নান করে হচ্ছে কপিলমুনি দর্শন করবে, তারপরেই যে যার গন্তব্যের দিকে রওনা দেবে। আর এখন সেই কালকের মতোই আবার লাইনে আটকে গেছি। অনেকটা টাইম পর দাঁড়িয়ে থাকার পর এই আবার গেট খুললো, দেখতেই পাচ্ছ ভিড়টা। আমরা কিছু সময় আগে এই লাইনেই ছিলাম, লাইন থেকে আমরা বেরিয়ে এসেছি আর প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর লাইনটা দেখো জাস্ট, এই হচ্ছে মন্দিরের সামনেটা, এখান থেকে বেরোনোর জায়গা। আমরা মন্দিরের সামনে একটু যাব, মন্দিরের সামনে থেকে গিয়ে আবার ব্যাক করব। একদম মন্দিরের কাছাকাছি। আর এই জায়গাটা এখন লক রয়েছে, যেহেতু ওই সাইড থেকে লাইন রয়েছে। আর ওই সাইডটা সামনে একটু জুম করে দেখাবো, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আমরা যদি ওই লাইনে দাঁড়িয়ে ওই পার থেকে ঘুরে ওপার পর্যন্ত পৌঁছতে আমাদের প্রচুর অনেকটা টাইম যাবে। আমরা অলরেডি ওই লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় 40 থেকে 45 মিনিট দাঁড়ানোর পর সাইড থেকে বেরিয়ে এসেছি। আর এখান থেকে তোমাদের মন্দিরটা দেখালাম, পেয়ে গেছিলাম। সুব্রতদা আমাকে খোঁজার স্টাইলটা বেশ ভালো ছিল।
এইভাবে তো ইশারা করতে হবে দূর থেকে, কেউ যদি হারিয়ে যায়।
এই সাইডটা হচ্ছে মন্দির থেকে মন্দির দর্শন করে বেরোনোর পথ। এই সাইডটা থেকে তোমাদের মন্দিরটা আরেকবার দেখাচ্ছি। আর ওই সামনেটা সব নাকা সাধুরা বসে। এই দেখো, এদিকটা দেখো, জাস্ট এই মন্দির, এই মন্দিরের এই পাশ থেকে সারি সারি সাধুদের। এই সাইডটা থেকে হচ্ছে এন্ট্রি, আর এই সাইডটা থেকে হচ্ছে এক্সিট। তোমাদের একটু আগে দেখিয়েছিলাম আমরা লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম অনেকটা সময়, তো আমরা ফিরে গেছিলাম এই সাইড থেকে পারমিশন নিয়ে ঢুকলাম এই সাইডে। এবার তোমাদের মন্দিরটা একদম কাছ থেকে দেখাই। আর সামনে লাইনের লম্বা ভিড় রয়েছে দেখুন। এই হচ্ছে কপিলমুনি আশ্রমের সামনে এই মুহূর্তে ভিড়। মন্দিরের সাইড থেকে জাস্ট দেখুন, এই মন্দিরের সাইড ধরে দেখুন লাখো লাখো মানুষ এই সাধুদের আশীর্বাদ মাথায় নিচ্ছে। মন্দির থেকে পুজো দিয়ে বেরোচ্ছে, সঙ্গে লাখো লাখো মানুষ এরকম সাধুদের আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ি ফিরছে। মেলার যে বেরোনো রাস্তা রয়েছে, বেরোনো রাস্তা ধরে আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় দেখো এই রাস্তা দু সাইড ধরে তোমরা এরকম প্রচুর জিনিসের দোকান পেয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের মতো করে পছন্দের জিনিস এখান থেকে নিয়ে যেতে পারো। মেলায় তো দোকান রয়েছে, বেরোনোর সময়ও এরকম প্রচুর দোকান পাবে, যেখান থেকে তোমরা কিছু কেনাকাটাও সেরে নিতে পারবে। দেখো রাস্তার এই সাইডে দেখো, এখানে সব মাছ ধরার জাল রয়েছে। কত করে?
জাল অনুসারে দাম, তাই তো? যত এগোচ্ছি বিভিন্ন ভ্যারাইটিসের দোকান দেখতে চোখে পড়ছে। এদিকটা মোবাইলের কভার, প্রচুর স্টক দেখো, মোবাইলের কভার, এখানে নেক ব্যান্ড থেকে শুরু করে ব্লুটুথ বক্স, কি নেই। এই মেলা থেকে বেরোনোর পথে অনেক কিছু, অনেক কিছু দোকান রয়েছে। যেমন বলছিলাম, যত বাইরের দিকে এগোচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, এরকম বেরোনোর পথে এরকম সুন্দর সুন্দর দোকান তোমরা পেয়ে যাবে। যদি তোমরা মেলার ভেতরে ভিড়ের মধ্যে কেনাকাটা না করতে পারো, এরকম বেরোনোর পথে যে রাস্তা রয়েছে, এই রাস্তার দু সাইডে প্রচুর দোকান রয়েছে, এখান থেকেও তোমরা কেনাকাটা করতে পারো। বেরোনোর পথে ভারত সেবা সংঘে ঢুকছি। এটাই হচ্ছে গঙ্গাসাগরের ভারত সেবা সংঘ। চলো ভেতরের দিকে যাই। এখানেও যথেষ্ট মানুষের ভিড় রয়েছে, প্রচুর পুণ্যার্থী এখানে রেস্ট করছে। আর এদিকটা দেখো, ভারত সেবা সংঘের থাকার রুম রয়েছে, তোমরা চাইলে এখানে এসে থাকতেও পারো। এদিকটা প্রচুর রুম রয়েছে। এই হচ্ছে ভারত সেবা সংঘের মূল মন্দির। এই দেখো প্রচুর পুণ্যার্থী এখানে মন্দিরের সামনে। এখান থেকে যে বিল্ডিংটা রয়েছে এদিক পর্যন্ত, এখানে তোমরা চাইলে থাকতে পারো। এখানে থাকার প্রচুর রুম রয়েছে। এখানে ঢুকেই দেখো এখানে রয়েছে এন্ট্রি। তোমরা যদি এখানে কেউ থাকতে চাও, তোমাদের সচিত্র পরিচয়পত্র দিয়ে এখানে এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করিয়ে তোমরা এখানে যে রুম রয়েছে এখানে থাকতে পারবে। ঘড়িতে সময় 12টা 55, প্রায় একটা ছুঁই ছুঁই। আমরা এই মুহূর্তে একটা আশ্রমের সামনে লাইনে দাঁড়িয়ে আছি খাবার খাওয়ার জন্য। তোমরা চাইলে এরকম প্রচুর আশ্রম পেয়ে যাবে যেখানে এরকম দাঁড়িয়ে তোমাদের খাবার নিতে হবে। এখান থেকে এই খাবার নিলাম, খাবার নিয়ে খাবো। আর সামনে রয়েছে বাস স্ট্যান্ড, খাবার খেয়েই আমরা বেরিয়ে যাব। পুরি রয়েছে, সবজি রয়েছে, আর এটা রয়েছে ইডলি বড়া। সময় হয়ে গেছে এই মেলা থেকে বেরিয়ে যাওয়ার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।